নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি রুদ্রিক হ্যাংলা এসেলে তোমাদের সবাইকে স্বাগত। জানোই পঁচিশে ডিসেম্বর মানেই হচ্ছে ফ্রুট কেক। তো আজকে আমি বাড়িতে বানিয়ে নিয়েছি একটা ফ্রুট কেক। চলো দেখতে থাকো এই ফ্রুট কেকটা আমি কিভাবে বানিয়েছি। সবার প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিচ্ছি এক প্যাকেট মতন ফুটি। এই ফুটির মধ্যে আমি দিয়ে দেব গ্রিন কালারের টুটি ফ্রুটি, রেড কালার আর ইয়েলো কালার, তিনটে কালারের টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি। তারপরে দেখো আমি এর মধ্যে দিয়ে দেব কিছু মোরব্বা, কেটে রাখা কিশমিশ, খেজুর দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে আমি খানিকক্ষণের জন্য আমি এটাকে রেখে দেব। এরপর দেখো কড়া নিয়ে নিয়েছি, কড়াটা বেশ গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। দিয়ে দেখো সমানে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে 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 বেশ গলে গেল, লাল লাল হয়ে গেছে। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেখো কি সুন্দর একটা কালার হয়েছে। আর একটা পাত্র নিয়ে নিয়েছি, যেখানে আমি মোটামুটি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে বিট করে নেব। তোমরা ইচ্ছা করলে যে হাতের সাহায্যেও এটাকে ফেটিয়ে নিতে পারো। এরপরে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি গুঁড়ো। দিয়ে আমি বিট করব। একবারে সব চিনি গুঁড়োটা দেবে না, বারে বারে দিতে হবে। দেখো কত সুন্দর বিট করে নিচ্ছি। এরপরে দেখো আবারও একটু চিনি গুঁড়ো অ্যাড করছি, করে আমি বিট করে নেব আবারও। দেখো কত সুন্দর ঘন হয়েছে জিনিসটা। এরপরে দেখো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সাদা তেল, ভ্যানিলা এসেন্স, মোটামুটি এই ঢাকনার দু ঢাকনা মতন অ্যাড করে দেবো। দিয়ে আমি আবারও আরেকবার বিট করে নিচ্ছি। দেখো কতটা ঘন এবং ক্রিমি টাইপের জিনিসটা হয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা, এক কাপ মতন ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা, আর অবশ্যই এটা চালুনি দিয়ে ছেঁকে দেবে, সামান্য এলাচ গুঁড়ো দিয়ে উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি জায়ফল, একটু ঘষে দিয়ে দিচ্ছি। আর এটা দিচ্ছি লেবুর খোসা গুঁড়ো, কমলা লেবুর খোসা গুঁড়ো, আর দিয়ে দিলাম কোকো পাউডার। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণকে একসাথে আবারও। দেখো কতটা ক্রিমি এবং ঘন হয়েছে। আর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি সেই যে চিনির রসটা একটা বানিয়েছিলাম লাল মতন, সেই জিনিসটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি।
আর যে টুটি ফ্রুটি সমস্ত ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছিলাম আমি একটা ফ্রুটির মধ্যে, সেই সমস্তটা এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। দেখো কত সুন্দরভাবে মিলে গেছে, এটা টেস্টটা কিন্তু অসাধারণ আসে। এরপরে দেখো আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামটা কিন্তু পরে অ্যাড করবে। এবারে আমি যে পাত্রের মধ্যে কেকটা বসাবো তার জন্য পাত্রটাতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি, আর ওপর দিয়ে অল্প একটু ময়দা দিয়ে সমস্ত ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে একটু ঠুকে নেবে যাতে ভালোভাবে বসে যায়। আর আগের থেকেই আমি খানিকটা ড্রাই ফ্রুটস কেটে রেখে দিয়েছিলাম, সেই ড্রাই ফ্রুটসগুলো দেখো ওপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এতটাই ঘন হয়েছে ব্যাটারটা, দেখো ড্রাই ফ্রুটগুলো কিন্তু ডুবে যাচ্ছে না। এবারে দেখো আমি কেকটা বসিয়ে দেব। একটা পাত্রে আমি গরম জল করতে দিয়ে দিয়েছিলাম, আমি এটা স্টিম কেক বানাবো, সুতরাং এইটাকে আমি এবার চাপা দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ পর ফিরে আসছি। দেখো খানিকক্ষণ পর আমি চলে এসেছি, দেখি কেকটার অবস্থা। দেখো কত সুন্দরভাবে কেকটা কিন্তু ফুলে উঠেছে। দারুণ টেস্টি ঘরে বানানো একটা ফ্রুট কেক আমার পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছে। তোমরা অবশ্যই বড়দিনের দিন বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবে, অবশ্যই প্রশংসা পাবে। আমার এই রেসিপি তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টে কিন্তু তোমরা অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে। তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস, সবাই খুব ভালো থেকো। আর এই কেকের ওপর দিয়ে আমি ছড়িয়ে দিয়েছিলাম কিন্তু অল্প একটু চিনি গুঁড়ো, এতে কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আজকের জন্য বন্ধুরা আমি এই অবধিই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।